তো হ্যালো, চলে এসেছি নতুন বড় ভিডিও নিয়ে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো আজকের ভিডিওতে থাকবে ফিটনেস নিয়ে দুই চারটে আমার নিজের কথা। তো আমি প্রথমেই বলবো, আমার ভিডিও প্লিজ কেউ গায়ে মাখবে না। কেউ বলতে কারা গায়ে মাখবে না, যাদের বাবা মা অলরেডি তাদের জন্য দোতলা একটা বিল্ডিং করে থুয়েছে, ছোট থেকে তাদের বেডরুম আলাদা, তো তারা প্লিজ আমার কথা গায়ে মাখবে না। আমার কথা গায়ে যদি মাখতে হয় তারাই মাখবে যারা প্রকৃত আমার মতো ত্রিপলের ঘরের মধ্যে থেকে বডি বিল্ডিংয়ের স্বপ্ন দেখেছিলে এবং বডি বিল্ডিং করেছো, দেন বডি বিল্ডিং করে সেখান থেকে আজকে তুমি দোতলাটা বিল্ডিং বানিয়ে তার মধ্যে শুয়ে আছো। তো আজকের দিনে আমি ছবি ভিডিও ফেসবুকে ছাড়লে অনেকেই বলে, দাদা তুমি কম্পিটিশান করো, কম্পিটিশান করো, তোমার এই নেই তোমার ওই নেই। আমি একটা কথা বলি ভাই, আমার লাইফে আমি দু হাজার দশ সালের লাস্টে ব্যায়াম শুরু করি, দু হাজার এগারো সালে প্রথম ন্যাচারাল কম্পিটিশান করি, তো দু হাজার বারো তেরো চোদ্দো, আমি চোদ্দো সাল পনেরো সালে জানুয়ারিতে লাস্ট কম্পিটিশান করেছিলাম, সতেরোই জানুয়ারি। এটা হয়েছিল হাবড়াতে একটা বেঙ্গল কম্পিটিশান, ওখানে আমি সেকেন্ড হয়েছিলাম। ফার্স্ট আমাদের একটা বন্ধু হয়েছিল, ওর বাড়ি মেবি ব্যারাকপুরের দিকে। তো যাই হোক, তো এখান থেকে আমরা শুরু করেছিলাম। তো চব্বিশ বছর বয়স পর্যন্ত দুবার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছি, বেঙ্গলে একাধিকবার সেকেন্ড, ফার্স্ট আমি হইনি, যেটা হইনি বলবো না। তো প্রচুর মেডেল, প্রচুর ট্রফি তখন দেওয়া হতো। সেইগুলো এনে যে বেড়ার ঘরটার মধ্যে থেকে আমি কদিন আগে লাইভ করতাম বা কালকে একটা ভিডিও ছেড়েছি, বা এই যে তোমরা জিমের পরে যে বেড়ার ঘরটা দেখতে পাচ্ছ, তো এখানে আমি কিন্তু তখন থাকতাম। তো ওই যে ট্রফিগুলো, ভালো করে বোঝেন কর, তো ওই ট্রফিগুলো নিয়ে বা ওই মেডেলগুলো রাখার জায়গা কিন্তু আমার ছিল না, এই বেড়ার ঘরের মধ্যে রাখতাম। আর ভাবতাম এগুলো তো কদিন পরে নষ্ট হয়ে যাবে। এখন দেখছো আমাদের সম্রাট কিন্তু গেনিং ফেজ শুরু হয়েছে, খুব সুন্দর ডায়েট করছে। তো ওই ঘরে শুয়ে থাকতে থাকতে ভাবলাম যে এই ট্রফি বা এই মেডেলগুলোর কোনো একটা ব্যবস্থা করার দরকার। তো তারপর কিন্তু আমার জার্নি শুরু হয়। সেখান থেকে আমি দুটো অর্থ উপার্জনের চেষ্টা করি, নিজের ছোটোখাটো সাপ্লিমেন্ট থেকে শুরু করে পার্সোনাল ট্রেনিং থেকে শুরু করে মানুষকে গাইডলাইন শেয়ার করা, এগুলো করি। ধীরে ধীরে আমি অর্থ উপার্জন করি, আলটিমেট তারপরে গিয়ে আমি বড় একটা বাড়ি বানাই, ধীরে ধীরে জিম বানাই, নিজের সোর্স অফ ইনকাম বাড়াই। আজকের দিনে আমি এখানে দাঁড়িয়ে আছি। এইবার বলি, তখনকার সময় যারা বডি বিল্ডিং করতো, যাদের কাছে অনেক বড় বড় খেতাব আছে, তারা তোমরা দেখলে বিশ্বাস করবে না, এখনও তারা আট ফুট বাই দশ ফুট ঘরের মধ্যে থাকে। মা বাবার শরীর খারাপ হলে দু লাখ টাকা খরচা করার ক্ষমতা নেই। এগুলো যদি তোমরা খেয়াল করো দেখতে পাবে। আর আজকের দিনে যেসব ছেলে মেয়ে দুদিন কম্পিটিশন করে টাইটেল নিয়ে এসে ভাবছে আমি বিশাল কিছু করেছি, তোমরা কিচ্ছু করোনি। তোমাদের বাপের টাকা আছে, হ্যাঁ এটা তোমাদের সৌভাগ্য যে তোমাদের বাবা তোমাদের জন্য করে রেখেছে। এই ছেলেটাকে দেখছো, ওর জন্য কিচ্ছু করে রাখেনি, ও নিজে বিজনেস করে নিজে একটা দোকান কিনেছে কদিন আগে। তো যাই হোক, ও আমার মতো ঘরেরই, ও নিজেকে ইমপ্রুভ করছে আস্তে আস্তে। আমরা নিজের সংসার জীবন থেকে শুরু করে নিজের পারিবারিক সবকিছু চেঞ্জ করার পর কিন্তু আমরা বডিটাকে মেনটেন করি। আচ্ছা ঠিক আছে, প্রীতম যা, প্রীতম লেগটাকে দেখাবে।
আজকে আমাদের সবারই লেগের ব্যায়াম করেছি। তো সম্রাট দেখালো, এবার প্রীতমের লেগটা দেখতে পাচ্ছ একদম মুগুর, হ্যাঁ বিশাল বড় লেগ ওর। তো প্লিজ তোমরা কেউ গায়ে মাখবে না, হ্যাঁ আমার কথাগুলো। তো তখন পিছিয়ে যা, পিছিয়ে যা। তখনকার সময় যারা খুব বড় বড় বডি বিল্ডার ছিল, আজকে তারা অন্যের জিমে কাজ করে, আজকে তারা কেউ বাড়ি বানাতে পারেনি, মার্কেটে প্রচুর দেনা, এগুলো আমার কাছে প্রচুর খবর আছে, আমার কিন্তু ওরকম কোনো কিছু নেই। হ্যাঁ মা এত পোজিং কর, পোজিং গুড, ভেরি গুড। তো বডি বিল্ডিং এর সাকসেস কিন্তু কিচ্ছু না, মেডিসিন বন্ধ করলে তোমার মিউজিক শেষ। তোমাকে যেটা করতে হবে, তোমার অর্থ উপার্জন করতে হবে, সেই ট্রফিগুলো খুব সুন্দর একটা জায়গায় সাজিয়ে রাখার জন্য কিছু করতে হবে। বডি বিল্ডিং আজকে আছে কালকে নেই, মেডিসিন মারা বন্ধ, বডি শেষ, মানুষ তোমাকে ভুলে যাবে। কিন্তু মানুষ biswajitকে ভুলতে পারেনি। <laughs> biswajit কিন্তু কন্টিনিউ ফর্মুলাটাকে ধরে রেখেছে। হাত আরো ছোট হবে, ভাঁজ কর হাতটাকে, হ্যাঁ ভালো করে কর পোজিংটা। এত সুন্দর বডিটা, এই যে অরিজিনাল ন্যাচারাল, এগুলো এগুলো একদম ন্যাচারাল, ভিতরে যতটুকু ক্ষমতা আছে সেটাকে পুশ করা হচ্ছে। সামনে ঘোর, সামনে ঘোর, হুম কর, হাঁপিয়ে গেলে হবে না, লেগটা ভালো করে দেখা।
ওকে, এই যে
হ্যাঁ দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লেগ। এইটা এই যে বড় লেগ, এরপরে এরকম বড় একটা বাড়ি বানাতে হবে, <laughs> ঠিক আছে, তাহলে এই লেগের ইজ্জত থাকবে। এই তুই করবি, করবি?
ইয়েস, লাইফ টাইম ন্যাচারাল এটা।
আমাদের তনয় আসছে, আড়াই হাজার আড়াই হাজার স্কোয়ার ফিটের বাড়ির মালিক, এই যে <laughs> দেখলে হবে না। তনয়ের ব্যাগ,
তনয়ের মতো থাকলে বডি কাকে বলে দেখিয়ে দিতাম,
তনয়ের কিন্তু বিরাট বড় ইয়ে ব্যাগ, মানে ভালো চওড়া। হ্যাঁ ঠিক আছে।
মানে তনয়ের মতো টাকার মধ্যে বসে থাকলে আর কি, তাই তো? কারণ বডি বিল্ডিং তো টাকার খেলা, বডি বিল্ডিং টাকার খেলা।
না না, বডি বিল্ডিং এ টাকাটা হ্যাঁ ভীষণ দরকার।
এখানে এখানে কোনো মানে কোনো কিছু কথাই চলবে না।
আচ্ছা ঠিক আছে, এবার এই ফোনটা নে। তো এবার আমি যেটা আমি একটা বডি দেখাবো, ক্লোজ শট প্লিজ, কাছে আয়, কাছে আয়। তো দেখতে পাচ্ছ পুরো থোবড়া টোবড়া চেঞ্জ হয়ে গেছে। এ দেখো, এই যে কন্ট্যাক্ট পোস্টের মারলে দেখো একদম when when বেরিয়ে আসছে। তো কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, বলেছিলাম যে মান্থলি তিরিশ হাজার টাকার কম হলে পিছিয়ে যা, এই ফিজিকটা মেনটেন করা যাবে না। Ninety two K G with abs, with একটা গুড লুকিং শেপ, এই যে ক্লোজ। তাহলে অনেকে আমাকে বলেছিল যে তোমার কি তাহলে অনেক টাকা ইনকাম ছিল না? আমি শুরু করেছিলাম অল্প দিয়ে, ধীরে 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 প্রোগ্রেস করেছি, আজকে আমি এখানে এসেছি। আমার পিছনের অত বড় এম্পায়ার খাড়া করতে গিয়ে আমার সময় লেগেছে এই বডিটা এই জায়গা নিয়ে আসতে। হ্যাঁ, কিন্তু যখন আমার ছেচল্লিশ কিলো বডি ওয়েট ছিল তখন থেকে এই জার্নিটা কিন্তু ধীরে ধীরে ইম্প্রুভ হয়েছে। এটা কিন্তু শুরুতেই না, আমি থার্টি থাউজেন্ডের কথা বলিনি, আমি তিরিশ হাজার তো কমই বলেছি। আমরা তো পেপটাইড মেডিসিন নিই না, এই জন্য আমাদের ওটা কম। ওটা অ্যাড হয়ে গেলে অ্যাম টার্মিন পেপটাইড সঙ্গে একটু অ্যানাবলিক অ্যাড হয়ে গেলে এটা তোমার মান্থলি এক লাখ হয়ে যাবে। তো ঠিক আছে, তো এগুলো যেহেতু আমার লাগে না, সেক্ষেত্রে আমার অনেকটা কমে আমার বডি আমি মেনটেন করি।
মোটিভেশন।
আর আমার শেপ তোমরা দেখলে দেখলে বুঝতেই পারবা যে আমি প্রচুর খাওয়া দাওয়া করি, ন্যাচারাল একটা পুরো ফর্মুলার মধ্যে আছি। তো যাই হোক, একটা কথা আবারও বলবো, আজকে লাস্ট শেষের দিকে চলে এসেছে ভিডিও। বডি বিল্ডিং নিয়ে কোনো অহংকারের কোনো জায়গা নেই, আর বডি বিল্ডিংয়ের সাকসেস বলে কিচ্ছু হয় না।
দুদিনকে কম্পিটিশান করবা না, তিন দিনের দিন তোমাকে কেউ চিনবে না। আর যদি তোমার কপাল ভালো হয়, তোমার বাবা যদি তোমার জন্য বাড়ি গাড়ি বিল্ডিং বানিয়ে থুয়ে যায় তোমার ট্রফি মেডেলকে সাজিয়ে রাখার জন্য, দেন তুমি ওকে, তাও তোমাকে লোকের জিমেই কাজ করতে হবে, কারণ জিম খুলে জিম চালাতে পারবে না। আর যদি আমার মতো ত্রিপলের তলায় মানুষ হও, তাহলে কুড়ি থেকে বাইশ বছর চব্বিশ বছর পর্যন্ত বডি বিল্ডিং করবে, যা ট্রফি মেডেল আসবে সেগুলো রাখার জন্য একটা বাড়ি বানাতে হবে।
তো নাই। ওরা পোজিং
যে কোনো সময় লিভার কিডনিতে প্রবলেম হতে পারে।
কিরম
এ দেখো আমার এখানে প্রবলেম হয়েছিল, এই যে দেখো ওটা।
কিরম ঘর এদিকে? হ্যাঁ, ঘর সামনে ঘর।
তো এই ট্রিটমেন্টটার জন্য কিন্তু আমি চেন্নাই অ্যাপোলোতে গিয়েছিলাম। ডাক্তার আমাকে বলেছিল তোমার ক্যান্সার হয়েছে, মানে আমাদের এখানে। তো আমি চেন্নাই অ্যাপোলোতে ট্রিটমেন্ট করতে গিয়েছিলাম, আমার তখনকার সময় আড়াই লাখ তিন লাখ টাকা খরচা হয়েছে। তো যদি আমার এই পয়সাটা না থাকতো আমাকে হয়তো ফেসবুকে ভিক্ষা করতে হতো। তো বডি বিল্ডিং করো আর যাই করো, প্রত্যেককে একটা কথা বলবো, সবার ফার্স্ট যেটা অর্থ উপার্জন করতে হবে। আর বারবার আমাকে বলো না তুমি কম্পিটিশান করো, আমার কম্পিটিশান করার কোনো দরকার নেই। আমার যে ফিজিকটা আমি মেনটেন করছি এটাতেই আমার কাছে অনেক। আর আমার যে অ্যাচিভমেন্ট দরকার ছিল সেটা আমি দশ বছর আগে করে রেখেছি, বাকি জীবন সেটা দিয়ে করে খাবো। আর যদি কম্পিটিশান করি সেটা আমার শখে আমি কখনো কখনো করব।
হুম
বিশাল বড় নাম করা বডি বিল্ডার, বাড়িতে গিয়ে দেখবো বাবা মাকে ধরে পিটাচ্ছি টাকা না দিলে, বাড়িতে গিয়ে দেখবো বসার জায়গা নেই, বাড়িতে গিয়ে বাড়িতে একটা একটা লোক একটা মেম্বার আসলে তাকে এক কাপ জল দেওয়ার জায়গা নেই। অনেক আছে বাড়িতে লোকজন নিয়ে যেতে লজ্জা পায়, কেন হয়? তাহলে বডি বিল্ডিং করার দরকার কি? যেমন তোমার বডির সৌন্দর্য বাড়ছে, তেমন তোমার ব্যাকগ্রাউন্ডে যেগুলো আছে সেগুলো সৌন্দর্যও কিন্তু তোমাকে সময়ের সঙ্গে বাড়াতে হবে। এই কথাগুলো যাদের ভালো লাগবে তারা ভিডিও অবশ্যই শেয়ার করবে। এবার পয়েন্ট হবে লেগ ওয়ার্কআউট করেছে, এবার বডিটা ফাইনালি দেখাবো। তো চলো দেখা তো আসছে পাম্প হয়েছে লেগ।
হুম দাদা, তাহলে আমার মোটামুটি আইডিয়া যে পেপটাইড যদি চালাতে হয় তখন ডায়েটেই তিরিশ হাজার টাকা লাগবে মাসে।
হুম হুম পেপটাইড অনেক খরচ, মিনিমাম তুই যদি পেপটাইড নিস মনে কর হান্ড্রেড আইও মাল নিতে গেলে তো পঞ্চাশ দিন মিনিমাম, একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, পেপটাইড পঞ্চাশ দিন যাবে,
এখন যদি ছ্যাঁচড়া কোয়ালিটি আলাদা, মিনিমাম ভালো কোয়ালিটি বারো থেকে চোদ্দো হাজার টাকা দাম, পঞ্চাশ দিন। তুই ষাট দিন তো দশ দিন গ্যাপ দে, ষাট দিন যাবে। তাহলে ষাট দিনে তোর এদিকে চলে গেল চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। ভালো কোম্পানি নিতে গেলে তারও বেশি দাম।
তারপরে মেডিসিন রয়েছে।
অ্যানাবলিক আছে, সাপ্লিমেন্ট আছে, তোর নিউট্রিশন আছে, মানে যেগুলো মিনারেলস আছে, মাল্টিভিটামিন হ্যাবিট সেগুলো আছে, তারপরে বাড়ির ডায়েট আছে, ক্লিন ব্রেন লাগবে, ফ্রেশ ব্রেন, মানে কোনো সংসারের কোনো চাল ডাল কেনার চাপ থাকবে না, তবে কিন্তু এগুলো সম্ভব, না হলে কিন্তু এগুলো কখনো সম্ভব না, না কিছুই হবে না।
হুম হ্যাঁ, এবারটা মাথায় যদি টেনশন নিয়ে আবার এসব চালাও কোনো কাজে হবে না, রেজাল্ট জিরো।
এবার নাইনটি নাইন পার্সেন্ট দেখা যাবে ঘুরে এক একটা ডিলারের কাছে তিন লাখ চার লাখ করে দিনা আছে। তো যাই হোক ওসব বাদ দাও, এবার আমরা পোজিং করবো।
বডি বিল্ডিং একটা একদম গেম, মানে খেলা, টাকার গেম আর কি। এটা আমাদের মতো গরিব ঘরের ছেলেপেলের জন্য একদমই নয়, তো
যত মোটা তত
ও তাহলে তো আমার ব্যাকটা একটু ইমপ্রুভ হয়েছে, সেটাকে আমি শো করবো আজকে।
আমরা তাও শখে করি আর কি, যতটুকু পুশ করা যায়।
ওটা আবার আমার ধরে গেছে।
কাপ মাছ। হুম।
দাদার বডিটার হার্ডনেসটা বেড়েছে আগের থেকে,
কট করে হয়ে গেছে।
ও এবার দেখো অ্যাপস,
তার মানে দাদা এখন বডিতে টাকা ঢালছে কিন্তু।
এবার যেটা কারোর কাছে নেই সেটা আমার কাছে অ্যাপস দেখাচ্ছি তারা।
সারা বছরে দাদা এটা
এটা সারা বছরের।
না, যারা ব্যায়াম করে তারা কিন্তু এর গুরুত্বটা পুরো বুঝবে যে নাইনটি কেজি বডি ওয়েটে।
এই আমার প্রোফাইলে তিন লক্ষ ফলোয়ার্স, প্রায় দু লক্ষ অষ্টআশি হাজার এখন বর্তমানে। তার মধ্যে টোটাল বডি বিল্ডার আছে মনে হয় পনেরো কুড়ি হাজার, আর বাকি যারা আছে সব চাটা মাল, বাল করে বলছে
হ্যাঁ,
ওরা, যেগুলো চাটা মাল ওরা জানে মুখে নিলেই বড় হয়। আরে ভাই এমনিও বড় হয়, ঠিক আছে। তো যাই হোক, আমাদের অনুষ্ঠান এখানে শেষ। আর কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। তো চলো,
তারপরে সব মানে সবার শেষে একটা কথা, মানে তুমি যদি কন্টিনিউ বডি বিল্ডিং করতে তাহলে তোমার মেডেলগুলো বেড়ার ঘরেই থাকতো, তাই তো?
হ্যাঁ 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 কন্টিনিউ, হ্যাঁ ভালো কথা, পয়েন্ট। যদি কন্টিনিউ বডি বিল্ডিং করতাম মেডেল আর ট্রফি বেড়ার ঘরে থাকতো, ঝড়ে উড়ে যেত, বাস্তব।
হ্যাঁ, মেডেলে একটা সুন্দর জায়গা থাকতো না
হ্যাঁ, আর রেশনের চাল খেতাম,
কেউ দেখতেও পারো না।
এখনো পর্যন্ত,
ডিলারের কাছে পাঁচ লাখ টাকা দিনা হতাম, ট্রেনে উঠলে কিছু কিছু স্টেশন লুকিয়ে দিতাম যাতে ওই লোকের সাথে দেখা না হয়।
আর বডিও থাকতো না এত টেনশনে।
না বডি থাকতো, বডি তো অনেক আগেই হাওয়া, বডি তো মাল মারা বন্ধ, বডি শেষ।
হ্যাঁ
কিন্তু বডি আছে, বিল্ডিং আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এখন সব আছে।
হ্যাঁ, এটা তো বাস্তব।
এবার খেলবো অবশ্যই, গেম তো খেলবোই, সেটা তো আমি কাউকে বলতে যাবো না, না আমি কি খেলবো, অবশ্যই খেলবো, সেটা সময়ের সঙ্গে দেখানো যাবে।
হুম,
এই মাঝখানে যেমন হ্যাবিট ক্লাসে খেলে নিলাম,
মানে এটা শখে আর কি, নিজের প্যাশনটাকে ধরে রাখা,
এখন শখ, এখন হ্যাঁ একদম নিজের প্যাশনের জন্য খেলবো, শখে খেলবো, ফটোশুটের জন্য, মানুষকে ইমপ্রেস করার জন্য, বিজনেস বানানোর জন্য, ব্যাস। আর প্রমাণ করার কিছু নেই, প্রমাণ যা করার করে রেখেছি।
প্রমাণ করা যা করে। হ্যাঁ,
এখন যারা বডি বিল্ডিং তিরিশ বছর যারা বডি বিল্ডিং করছে, biswajit দশ বছর আগে করে রেখেছে, মানে তেইশ চব্বিশ বছর পর যখন ওদের ঘুমই ভাঙেনি, তখন আমি অলরেডি বডি বিল্ডার, আমি কমপ্লিট।
মানে আমরা যখন আমরা এখন তোমার সাথে ব্যায়াম করছি।
তোর কথা বাদ দে, আমার বয়সের ছেলেপেলে যারা এখন খেলে, এদের এরা ভাবার আগে আমি অলরেডি চ্যাম্পিয়ন হয়ে আছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো বাস্তব, সেটা তো বাস্তব।
তো এদের এদের সাথে কি নিজেকে কম্পেয়ার করবো, ওসব আমি কম্পেয়ার করিও না, আমি অন্য কিছু ভাবি, অন্য কিছু ভাবছি, আগে গিয়ে অন্যরকম ভাবে চলবো। তো চলো, ভালো থেকো সবাই,
টাটা।
টাটা।